তামাম বিশ্বের সমস্ত কাফের মুশরিক তাদের চক্রান্ত হলো কোরআন ধ্বংস করো, মসজিদ ধ্বংস করো, মাদ্রাসা ধ্বংস করো। কিন্তু আমার আল্লাহ বলছে, বান্দা তারা যতই ফিকির চিন্তা ভাবনা করুক না কেন, আমি আল্লাহ ইসলামকে বিজয়ী দান করব, কোরআনকে কিয়ামত পর্যন্ত টিকিয়ে রাখব। কালকের যদি আমাদের সরকার, কেন্দ্র আর রাজ্যে দুটো সরকার মিলিয়ে সব মাদ্রাসা আসামের মতো গুড়িয়ে দেয়, মাদ্রাসাগুলো ভেঙে দেয়, মসজিদগুলো ভেঙে দেয়, আর কোরআনগুলো সব যদি কেড়ে নিয়ে যদি সব বাজেয়াপ্ত করে দেয়, তার পরের দিন থেকে কোরআন আর নতুন করে পুনরায় আগের মতো কোরআন পাওয়া যাবে কি না? কোথায় পাওয়া যাবে? ডাক্তারখানায়, তাই তো নাকি? একটা হাফেজ খালি বাঁচিয়ে রাখবে, একজন, সবগুলি করে মেরে দিক। হাফেজ সাহেব বসে বসে এক জায়গায় বসে তিরিশ পারা কোরআন শোনাবে, বলুন সুবহানাল্লাহ। আর এই যে ওলামারা বসে আছেন, এনারা সঙ্গে সঙ্গে লিখবে, চব্বিশ ঘন্টার মধ্যে যে কোরআন আগে ছিল ওই সেম একই কোরআন তৈরি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলল না? হেফাজতের দায়িত্ব আল্লাহ নিয়েছেন, এজন্যে হাফেজি মাদ্রাসার এত গুরুত্ব। এবার কবির ভাষায় বলি, ওটা তো কোরআন বললাম, কবি কি বলছে? যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। তাকবীর দিন দেখি নারাই তাকবীর, আল কোরআনের আলো। কবি বলছে, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। আমি এবছর আসামে কয়েকবার সফর করেছি ভাই। আসামের মানুষ খুব চিন্তায় আছে, টেনশনে আছে। আমরা বাংলার মানুষ অনেক শান্তিতে আছি। আসামের বড় বড় ওলামারা, শাইখুল হাদিসরা বলেছেন, হুজুর আপনারা বাংলার মানুষ শান্তিতে দিন প্রচার করতে পারছেন, কিন্তু আমাদের আসামের অধিকাংশ মাদ্রাসাগুলি সরকার খারেজি মাদ্রাসা, কওমি মাদ্রাসাগুলো বন্ধ করে দিচ্ছে। কারণ সরকার বুঝতে পেরেছে মাদ্রাসা থাকলে হাফেজ তৈরি হবে, আলেম তৈরি হবে, আর আলেম যতদিন থাকবে ততদিন মুসলমানদের মধ্যে ঈমান বেঁচে থাকবে। বলুন সুবহানাল্লাহ। আলেম যতদিন থাকবে ততদিন সমাজে সুদের বিরুদ্ধে বক্তব্য হবে। সবচাইতে বড় কুরবানি হচ্ছে সময়ের কুরবানি। যে ব্যক্তি নামাজের জন্য সময় দেয় না, দিনের জন্য সময় দেয় না, এই যে আপনারা একটা সময় দিচ্ছেন ইসলামের জন্য, এই সময়টাও আল্লাহ নফল ইবাদত হিসাবে কবুল করবেন। বলুন সুবহানাল্লাহ। ইহুদি খ্রিস্টানদের গোলামি, কাফির মুশরিকদের গোলামি, তাদের ঐতিহ্য, তাদের পোশাক, তাদের বেশভূষা, তাদের খাদ্য, তাদের স্ট্যাটাস যখন তুমি গ্রহণ করবে, আল্লাহ এবং রসুলের আদর্শ যখন তুমি ছুঁড়ে ফেলে দেবে, তখন তোমাকে আল্লাহ তাআলা জিল্লাতির সঙ্গে পৃথিবীতে রাখবে। আজ আমাদের মুসলমানদের পোশাক কিরকম, চুল কাটার স্টাইলটা কিরকম, খাবার স্টাইল কিরকম, ঘুমানোর স্টাইলটা কিরকম, সব তো ইহুদি খ্রিস্টানদের ফলো করছি ভাই। বাপ তার মেয়েকে কিভাবে জিন্সের প্যান্ট কিনে দিতে পারে মুসলমানের বাচ্চা? বাপ তার মেয়েকে কিভাবে টাইট গেঞ্জি পরে বাজারে ছেড়ে দিতে পারে মুসলমানের বাচ্চা? লজ্জা শরম হায়া আজকের কোথায়? একটা জলসা এসছে, একটা মেয়ে পুরো মুখটা মেকআপ করে সাদা ধপধপ করে নেছে, পাড়ার ছেলে যে দেখছে ঝরঝর করে মুখ থেকে লাল ঝরছে, উফ আল্লাহ কি মাল পার হয়ে গেল। এটা মুসলমানের আদর্শ হতে পারে? আজকের আমাদের বাড়ির মধ্যে নামাজ আছে, কোরআন বেড়েছে, দাড়ি বেড়েছে, পাঞ্জাবি বেড়েছে, টুপি বেড়েছে, নারীদের পর্দা পুরো জর্দা হয়ে গেছে, পুরো শেষ। কি বলছেন আপনারা বলেন? বিয়ে করার পরে ছেলে তার বিবির ছবি দুজনে সেলফি তুলে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে, বলছে এটা আমার সুইট হার্ট। তো সুইট হার্ট তোর না গোটা এলাকার বিনপুরের লোকের? বউটা তোর, তো সোশ্যাল মিডিয়ায় দিচ্ছিস কেন ভাই? পাড়ার ছেলেরা বলছে উফ কি মাল। ও তখন মনে মনে করছে দারুণ মাল পেয়েছি একটা। এটা হচ্ছে দাইয়ুস। আর দাইয়ুস কখনো জান্নাতে যাবে? দাইয়ুসকে যে ব্যক্তি নিজের মা, নিজের মেয়ে, নিজের কন্যা, নিজের বোন, এই চারটি নারীকে বেপর্দার সঙ্গে পরপুরুষের সামনে যেতে দেয়, পরপুরুষকে আকৃষ্ট করার জন্য রাস্তায় নামায়, নিজে দোকান চালাচ্ছে, দোকানে কাস্টমার পাওয়া যায় না, এবার একটা এলসিডি লাগিয়ে দিয়েছে দোকানে, কাস্টমার কিছু বেড়েছে। পাশের ঘরে একজন, পাশের দোকানে একজন অমুসলিম, সে বলল তার বিবিকে দোকানে এনে বসিয়ে দিয়েছে। মুসলমানের ছেলে মনে করছে আমার বউটা যদি কাজে লাগাতে পারি, দোকানে বসাতে পারি, কিছু ভালো নতুন নতুন কাস্টমার পাওয়া যাবে। বউকে নিয়ে দোকানে বসিয়েছে যারা, এক নম্বর জাহান্নামীর এজেন্ট হলো তারা। আস্তাগফিরুল্লাহ। কাস্টমার আসছে, একটা চা খাওয়া দরকার, তিনটে চা খাচ্ছে। চা খাচ্ছে, বলছে ভাবি, বললে তোমার চা হাতের চা কি মারাত্মক গো। তখন বলছে দিনের শেষে দেখেছিস কাস্টমার কিরকম বেড়েছে। এরপরে কি বলবেন মুসলমান? আর এই মেয়েটা মরে গেলে তার মুখ ঢেকে পাঁচটা কাপড় পরিয়ে গোসল দিয়ে যখন খাটিয়া নামাবে, কোনো বাচ্চা যদি কবরস্থানে উকি মারে, পাড়ার লোক কি বলবে? এই চল চল, মেয়ে ছেলের মুখ দেখতে আছে, মরার মেয়ে ছেলে ঢেকে দে। আরে ভাই, মেয়ে ছেলে মারা গেছে, মারা যাওয়ার পরে তার মুখটা দেখে কেউ প্রেমে পড়বে? ও তো মাইয়েত হয়ে গেছে। যখন দোকানে বসেছিল, যখন বাজারে গেছিল, যখন বন্ধন মহিলা সমিতি এলআইসির লোনের কাছে গেছিল, তখন স্বামী হিসাবে তো বাধা দওনি। মুসলমান বসে শপথ করো, আজ থেকে তোমার বাড়িতে যদি যুবতী কন্যা, যুবতী বোন থাকে, যুবতী নারী থাকে, তোমার স্ত্রী হোক যে হোক, যখন তুমি তাকে বাড়ির বাইরে বার করবে, কোনো খোলামেলা ভাবে বার করবে না, সবসময় ফরজ পর্দা করে মাথা থেকে পা পর্যন্ত এমন পোশাক পরে তুমি তাকে ঢেকে দেবে, পৃথিবীর কোনো ইহুদি, পৃথিবীর কোনো খ্রিস্টান, পৃথিবীর কোনো মুশরিক, পৃথিবীর কোনো ব্যক্তি যেন বুঝতে না পারে যে এই বোরকার মধ্যে বা এই হিজাবের মধ্যে আশি বছরের নানি আছে না ষোলো বছরের যুবতী আছে, যেন ধরতে না পারে, যেন বুঝতে না পারে। এটার নাম হলো পর্দা। এটার নাম কি? বোরকা পরে যদি বুকের কত টাইট আর কোমরের কত সাইট, এটা যদি পিছন থেকে ছেলেরা দেখতে পায়, এটা পর্দা? খ্যাপা কথাকার। বাজার থেকে ফ্যাশন বোরকা এনে বউকে পরিয়েছে। আচ্ছা, এসব বলছি আপনাদের অসুবিধা হচ্ছে না তো? আল্লাহ আমাদের মাফ করে দিক, বলুন আমিন। বাজার থেকে এমন বোরকা পরিয়েছে, কপালের ডিজাইন, বুকের কাছে টাইট, কোমরটা এরকম টাইট করে বেঁধে দিয়েছে, থেকে হাঁটু পর্যন্ত ঢেকে রাখা ফরজ। দুই নম্বর পুরুষের জন্য পোশাক হলো, পুরুষ কখনো গাঁটের নিচে পোশাক পরতে পারবে না। এদের চা বা গরম কিছু আছে? ও বা কেউ একজন আসুন না, সব তো পালিয়ে চলে গেল। একশোর মধ্যে আশিটা মুসলমানের ছেলে, তার কাছে কোরআন নাই বলে, ইসলামের জ্ঞান নাই বলে, সে যখন পোশাক পরে গাঁটের নিচে পোশাকটা ঝুলিয়ে পরে। আছে না বাবা? এই আছে না নাই? বাজারে এখন গিয়ে দেখো, যদি আমার মুসলমানের ছেলে একশো জন প্যান্ট পরে থাকে, একশত মুসলমানের মধ্যে আশিটা ছেলের প্যান্ট গাঁটের নিচে আছে। এটা কি বাড়িয়ে বলছি? এই বাবা, এবার নবী কি বলেছেন হাদিস শোনেন, লা ইয়ানজুরুল্লাহ ইলা ইয়াউমিল কিয়ামা, আল্লাহর নবী বলেন কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওই ব্যক্তির দিকে ফিরে তাকাবে না, রহমতের দৃষ্টিতে তাকাবে না, যে ব্যক্তি তার পায়ের গাঁটের পোশাকটা গাঁটের নিচে ঝুলিয়ে পড়ে। আমার যুবক বন্ধু, তোমরা যারা এসেছো আমার কলিজার টুকরা ভাই, আমি তোমাদের ছোট ভাই আব্দুল্লাহ জুবাইর বলে যাচ্ছি, আজ থেকে যখন তুমি পোশাক পরবে, যখন তুমি ড্রেস পরবে, প্যান্ট হোক লুঙ্গি হোক যে কোনো যাই হোক, গাঁটের নিচে আর পরবে না। সকলে ইনশাআল্লাহ বলুন। কেন? আমার আল্লাহ তাআলা কিয়ামতের দিন রহমতের দৃষ্টিতে তাকাবে না। ইসলাম পুরুষকে বলছে গাঁটের উপরে তুলে পড়ো, আর নারীকে বলছে গাঁটের নিচে পড়ো। এখন আবার মেয়েদের পোশাক বার হয়েছে কি জানেন? এরকম গোল মতো একটা পোশাক পরো, ওটার নাম কি বাবা?
এই যে গাঁটের উপরে তোলা, এ পোশাক যেন না হয়। পোশাক আল্লাহ নাজিল করেছেন। ইসলাম এমন একটা ধর্ম যে ধর্ম খাওয়া, শোয়া, ঘুমানো, বিয়ে, তালাক, ব্যবসা সব কিছুর বর্ণনা আছে। পুরুষের প্রথম পোশাক নাভি থেকে হাঁটু, আর গাঁটের উপরে যেন পোশাক থাকে। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। এবার ইসলাম বলছে তুমি যখন নামাজ পড়তে যাবে সে সময় তোমার পোশাকটা কেমন হবে? কেমন হবে জানেন? কোরআন, ইয়া বানি আদামা খুদু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ কুলু আশরাবু ওয়ালা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। আট পারা তেরো পৃষ্ঠা, এক নম্বর লাইনের একত্রিশ নম্বর আয়াত, সূরার নাম আল আরাফ। আল্লাহ পাক শোনাচ্ছে, আদমের সন্তান, তুমি যখন নামাজের নিকটবর্তী হবে, মসজিদে যখন যাবে, নামাজের জন্য তৈরি হবে, খুদু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, উত্তম বেশভূষাটা, উত্তম পোশাকটা তুমি গ্রহণ করো। কারণ মসজিদটা তৃণমূলের পার্টি অফিস না, কংগ্রেসের পার্টি অফিস না, সিপিএম এর পার্টি অফিস না, মসজিদটা হলো আল্লাহর ঘর। তুমি দেখা করতে এসেছো আল্লাহর সাথে, তুমি কথা বলতে এসেছো আল্লাহর সাথে, আল্লাহর সাথে কথা যখন বলতে এসেছো সবচাইতে উত্তম পোশাকটা তুমি মসজিদে পরে আসিবে। এমন টুপি পরে গেছে, সেই প্লাস্টিকের টুপি দেখেছেন? মসজিদে নাই প্লাস্টিকের টুপি, মাথায় জীবনে টুপি দেয় না, প্লাস্টিকের টুপি মসজিদে ছিল, ঝাড়া মেরে মাথায় দিয়েছে, যেই সেজদায় গেছে টুপি ছ ফুট গিয়ে ইমাম সাহেবের লুঙ্গির ভিতরে ঢুকে গেছে। কেন রে ভাই, এটা পাঁচ টাকা দশ টাকা টুপি পকেটে রাখা যায় না? মুসলমান টুপি একটা মাথায় দেবেন, মরলে অন্তত কাপড়টা খুলে দেখবে না যে হিন্দু কি মুসলমান, দেখবে না যে খ্রিস্টানের বাচ্চা না ইহুদির বাচ্চা। এই টুপি হাত টুপি মাথায় দিয়ে দাঁড়িয়ে না থাক, মাথায় টুপি দিয়ে যদি রাস্তায় অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা হয়, অন্তত মুসলমান বলে মনে করে একটু কলেমাটা মরণের সঙ্গে পড়াবে। কি বলছেন আপনারা? নাম তো বাবলু, হাবলু, ডবলু, চবলু, ফাবলু, আর ফের মরেছে এমন পোশাক পরে মাথায় টুপি নাই। তাড়াতাড়ি চার পাঁচজন ছুটে এসে বলছে লোকটা তোল তোল তোল। তুলে দেখছে, কি করব, কলেমা পড়াবো না কানের কাছে এর একটু কি বুঝলেন রামায়ণ শোনাবো? কেন? নাম তো বাবলু, মুসলমান চিনতে পারছে না, মুখে দাড়ি নাই, মাথায় টুপি নাই। ওই সময় যদি মাথায় টুপিটা অন্তত থাকতো, তোমার মরণের সময় কলেমা পড়িয়ে পাক পবিত্র অবস্থায় অন্তত মৃত্যুটা হতো। কি বলছেন আপনারা? যে কোনো সময় তো হতে পারে মৃত্যু, হতে পারে না পারে না? হয়তো এমনও হতে পারে এখানে যারা বসে আছি এটাই আমাদের জীবনের শেষ রাত, হতে পারে না পারে না? আজকে তুমি ফজর ফজরের নামাজ কাজা করছো, তুমি ফোনে অ্যালার্ম দিয়ে রাখছো সকাল নটায় উঠবে। ভাই হতে পারে রাত তিনটের সময় তোমার জীবনের শেষ সময়, তারপরে মালাকুল মউত এসে তোমাকে তুলে নিয়ে যেতে পারে, পারে না পারে না? তাই কবি তার কবির ভাষায় বলছে, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা। হতে পারে, সম্ভব আছে নাকি হতে পারে না? কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে ফজরে জানাজা। ফজর আজ থেকে পড়বো ইনশাল্লাহ, ইনশাল্লাহ বলেন। যুবকেরা, তোমাদের আগিয়ে আসতে হবে মসজিদে, দিনের কাজে তোমাদের করতে হবে। আজ তামাম পৃথিবীতে দাওয়াত ও তাবলীগের পবিত্র মেহনত চলছে, মাদ্রাসা ভিত্তিক কাজ চলছে। যে দুটো ছেলে আজকের আমাদের হাফেজে কোরআন হলো, এদের দেখে শিক্ষা নেওয়ার কিছু নাই। এদের মতো কত ছেলে রাস্তায় বসে গাঁজা খাচ্ছে, এদের মতো কত ছেলে রাস্তায় বসে তেরেঙ্গা গুটকা খাচ্ছে, এদের মতো কত ছেলে পড়াশোনা ছেড়ে দিয়ে বিড়ি খাচ্ছে, মদ খাচ্ছে, সারাদিন চব্বিশ ঘন্টা ফোনের মধ্যে ফ্রি ফায়ার পাবজি খেলছে। কিন্তু আল্লাহ যাকে হেদায়েত করে, আল্লাহ পাক বলছে হেদায়েতের মালিক হলো আমি আল্লাহ, যাকে খুশি আমি আল্লাহ তাকে তো হেদায়েত করি, যাকে খুশি আল্লাহ তাকে দিয়ে কোরআনের ইলম তিনি দান করেন, আর যাকে খুশি তাকে দিয়ে আল্লাহ কোরআনের হেফাজতটা করিয়ে নেবেন। জোরে বলুন। কোরআন নাজিল করেছেন আল্লাহ, হেফাজত করবেন আল্লাহ। কিসের দ্বারা হেফাজত করবে? তো কোরআন শোনাচ্ছে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। চোদ্দ পারা প্রথম পৃষ্ঠা ছয় নম্বর লাইন নয় নম্বর আয়াত, সূরার নাম সূরা আল হিজর। আল্লাহ পাক শোনাচ্ছে, নিশ্চয়ই আমি আল্লাহ এটাকে পাঠিয়েছি, কোরআনটাকে নাজিল করেছি আমি, হেফাজতের দায়িত্ব নিয়েছি আমি নিজ হাতে। সুবহানাল্লাহ বলবেন না? তোমার ভাগ্য খারাপ, তুমি মাদ্রাসায় আসতে পারছো না। তোমার ভাগ্য খারাপ, তোমার ছেলেকে তুমি মাদ্রাসায় পড়ানোর সুযোগ থেকেই বঞ্চিত করেছো। কেন? বলে মাদ্রাসায় ছেলে পড়িয়ে কি করবি বে? হয় তিন হাজার টাকা ইমাম আর নয় চার হাজার টাকার হুজুর, ওই হাফেজ সাহেব হবে, মাদ্রাসার শিক্ষকতা করবে, এর বেশি আর কিছু হবে? আমাদের ধারণা যে ইমাম মানে তিন হাজার চার হাজার টাকা। বর্তমান যুগে আমি প্রত্যেকটা জায়গায় গিয়ে এই কথাটা বলি যে ইমামের হাতে মাসের শেষে দশটি হাজার টাকা দিন, তা না হলে মসজিদ কমিটি, সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার, মুতাআল্লি প্রত্যেককে কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়াতে হবে। একটা ইমাম কত সম্মান, কত ইজ্জত তুমি জানো? মাসের শেষে চার হাজার টাকা দিয়ে বলছে হুজুর গরিব এলাকা, আমরা খেটে খুটে খাই। তো গরিব যদি এলাকা হলো ভাই, মসজিদটা তিরিশ লক্ষ টাকা খরচ কেন করলে?
বলো, মসজিদে সিমেন্ট প্লাস্টার থাকলে নামাজ হয় না? মসজিদে তোমার টাইলস বিছাতে জিব্রাইল বলে গেছে তোমার কাছে? হ্যাঁ, মসজিদে এসি লাগাতে তোমার কাছে কি আল্লাহ ওহী নাজিল করেছিল? বলো, ওতে নামাজ হয় না? সব দিকে টাকা খরচ করতে পারি, খালি ইমাম সাহেবের বেতনটা কম। আমার তো ঘরের লোক, হুজুরের টাকায় বরকত আছে। তো হুজুরের টাকায় যদি বরকত হয় ভাই, তুমি তাহলে হুজুরের টাকাটা নাও আর তোমার টাকাটা হুজুরের দাও, দেখি মাসে যে পনেরো হাজার টাকা মাল কামাও। কেন ওখানে দিচ্ছ না কেন? ইনসাফ করুন। আমি আব্দুল্লাহ জুবাইর বলে যাচ্ছি, যারা মসজিদ মাদ্রাসার ক্যাশিয়ার সেক্রেটারি আছেন তারা শুনুন, প্রত্যেকটা ইমামের এই কাঁচের গ্লাসে দিতে হবে, তো খাওয়াই যাবে না। প্রত্যেকটা ইমামের অন্তত রমজানের পর থেকে দশ হাজার টাকা বেতন দেবেন, বলুন ইনশাআল্লাহ। কারণ একটা ইমাম রাত দিন চব্বিশ ঘন্টা মেহনত করে দিনের স্বার্থে, কোরআনের স্বার্থে, ইসলামের স্বার্থে, দাওয়াতের স্বার্থে, ইমান যাতে ধ্বংস না হয়ে যায়, মহল্লার মানুষ যাতে জান্নাত পায়, মহল্লার মানুষ যাতে জাহান্নামের আগুন থেকে বেঁচে যায়, দিন রাত্রে আপনার জন্য ফিকির করছে। আপনার জন্ম থেকে মৃত্যু, বিয়ে বাড়ি থেকে অনুষ্ঠান বাড়িতে, সব জায়গায় ইমামের ফিকির আছে। সেই ইমামের বেতনটা অন্তত আপনার মতো হওয়ার দরকার। আপনার মাসের শেষে দশ হাজার টাকা ছাড়া সংসার চলে না, আর ইমাম সাহেবের হাতে দিলেন কিভাবে আপনি বলেন? তবে আপনাদের এই ঝাড়গ্রামের ইমামদের মোটামুটি দশ হাজার টাকা বেতন, তাই তো? মাস কত? মাশাআল্লাহ। সব এলাকায় এই ইমামের একই বেতন নাকি শুধু এখানে? আচ্ছা, আল্লাহ কবুল করুক, সকলে বলুন আমিন। বলেন না আমিন? শুনে খুব খুশি হলাম। তো আল্লাহ পাক কি বলছে? আমি আল্লাহ কুরআন নাজিল করেছি আর এটা হেফাজতের দায়িত্ব আমার। কে হেফাজত করবেন? পৃথিবীতে তাওরাত বলে একটা কিতাব ছিল, যেটা মুসা আলাইহিস সালামের উপরে নাজিল করেছিল। ইনজিল নামক একটা কিতাব ছিল, যেটা হযরত ঈসা আলাইহিস সালামের উপরে নাজিল করা হলো। জাবুর নামক একটা কিতাব ছিল, যে জাবুরটা হযরত দাউদ আলাইহিস সালামের উপরে নাজিল হলো। কোনো কিতাবের হাফেজ খুঁজে পাওয়া যাবে না, আর কোনো কিতাবের সংরক্ষণের দায়িত্ব আল্লাহ নেয়নি, সেজন্য তাওরাতও নাই, জাবুর নাই, ইনজিল নাই। অথচ আল্লাহ বলছে আমি কোরআন পাঠিয়েছি, কিয়ামত পর্যন্ত কোরআন হেফাজত করব, সেটা হাফেজ দে হাফেজে কোরআনের সিনায়। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করলো না?
সুবহানাল্লাহ।
কিয়ামত পর্যন্ত কোরআন থাকবে। যদি শিখতে পারেন লাভ আপনার, পড়তে পারেন লাভ আপনার।